জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পারিবারিক সুস্থতায় মায়েদের দায়িত্ব। শ্রী ঠাকুর বলছেন, স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য সকল সুখের মূল। এই সমস্ত মহাজন বাক্যগুলো আমরা গুরুজনদের মুখে শুনেছি, আবার বই পুস্তকও পড়েছি। সুস্থ শরীর ও সুস্থ মনে বেঁচে থাকাটাই স্বাস্থ্য। স্বাস্থ্যকে সম্পদ ও সুখের সঙ্গে তুলনা করেছেন জ্ঞানী ব্যক্তিরা। মানুষের শরীর যদি অসুস্থ থাকে তবে বিশ্বের সব কিছুই তার কাছে বিষাদ হয়ে ওঠে। সে কখনোই আনন্দের অধিকারী হতে পারে না, কেননা শরীর অসুস্থ থাকলে মনের উপর 16 আনাই তার প্রভাব পড়ে। শরীর এবং মন অঙ্গাঙ্গিভাবে জড়িত। মনের সাহায্যে আমরা সুখ, শান্তি, আনন্দকে উপভোগ করি। পৃথিবীতে সম্পদ বলতে আমরা জমি জমা, ঘরবাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, লোক লস্কর, সোনাদানা, মণিমাণিক্য ইত্যাদি বুঝি। এক্ষেত্রে মহাজন ব্যক্তিরা বোঝাতে চেয়েছেন, উপরিউক্ত সবগুলো যদি আমাদের আয়ত্তে থাকে কিন্তু স্বাস্থ্য যদি আমার ভালো না থাকে তবে আমার কাছে সবই শূন্য। জাগতিক সম্পদকে করায়ত্ত করার জন্য মানুষ যেমন অনেক চেষ্টা ও কষ্ট সাধন করে, তেমনি স্বাস্থ্যকেই সুষ্ঠুভাবে রাখতে হলে আমাদের জীবনে কতগুলো নিয়ম নীতিকে মেনে চলতে হবে। এই নীতিগুলোর মধ্যে সর্বপ্রথম নীতি হচ্ছে সদাচার নীতি। বিশ্বমানবের মঙ্গলের জন্য, বিশ্বমানবকে জীবন বৃদ্ধির পথ দেখানোর জন্য যুগ যুগে ইষ্টগুরু পুরুষোত্তম ধরাধামে অবতীর্ণ হন। ইষ্টগুরু প্রদত্ত জীবনীয় যে নীতি তাই প্রকৃত সদাচার। সাধারণ কথায় সৎ অর্থাৎ ভালো আচরণ হচ্ছে সদাচার। আমাদের ইষ্টগুরু পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর দয়া করে আমরা কিভাবে স্বাস্থ্যকে অক্ষুণ্ণ রেখে সত্যিকারের সম্পদ ও সুখের অধিকারী হতে পারি সে সম্বন্ধে অনেক নীতি দিয়েছেন। তার দেওয়া নীতিগুলোই হচ্ছে আমরা ক্ষুদ্র বুদ্ধিতে যতটুকু বুঝতে পেরেছি, মায়ের উপরে পরিবারের স্বাস্থ্য অনেকাংশে নির্ভর করে। মাকেই সর্বপ্রথম সদাচার নীতি সম্বন্ধে জানতে হবে, তারপর নিয়ে প্রতিপালনের মধ্য দিয়ে তিনি সবাইকে শিক্ষা দেবেন। একটি সংসারে মা যদি সদাচারের নীতি পালনের মাধ্যমে নিজেকে সুস্থ রাখেন তবে সংসারের সকল সদস্য অবশ্যই সুস্থ থাকবেন, একথা অতি নিশ্চয়ই। বাড়ির মানুষেরা যদি প্রায়শই রোগ ব্যাধিতে ভোগেন তবে সেই সংসারে সুখ শান্তি থাকতেই পারে না। উদ্বেগের মধ্যে বাড়ির মানুষদের জীবন কাটাতে হয়। ডাক্তার, বৈদ্য, কবিরাজের পেছনে অনেক অর্থ ব্যয় করেন। সদাচার নীতিগুলো জেনে নেওয়া অবশ্য, না থাকলে তিনি প্রয়োজনে প্রয়োগ করতে পারবেন না। মা যদি রোগ ব্যাধিতে ভোগেন তবে বাড়ির অন্যদের ভিতর অতি সত্য সংক্রামিত হয়।
কেননা মা রান্না করেন, আমাদের খেতে দেন। এই খাদ্য গ্রহণের ভিতর দিয়ে আমরা পরিষ্কার করে জন্মের সাথে সাথে আমরা মায়ের বুকের দুধ খেয়ে বড় হতে থাকি। মাই আমাদের সুষ্ঠু পরিচর্যার ভিতর দিয়ে বড় করে তোলেন। তাই মায়ের পরিশুদ্ধতা খুবই প্রয়োজন। সদা সর্বদা মাকে সদাচার পরায়ণা হয়ে চলতে হবে। মা যদি নোংরা অপরিচ্ছন্ন থাকেন তবে বাড়ির অন্যান্য ব্যক্তিরা কখনোই সুস্থ থাকতে পারবেন না। মা রান্না করেন, মায়ের হাতের রান্না খেয়ে আমরা জীবন বর্ধনার পথে এগিয়ে যাই। শুদ্ধ মনে রান্না করা ভাত খেলে মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকে। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, অন্নে জানিস মন বয়, অন্নমাফিক প্রবৃত্তি হয়। অশুদ্ধ মন নিয়ে রান্না করা খাবার খেয়ে মনে কুপ্রবৃত্তি উদয় হয়। প্রবৃত্তির মানুষকে ভুল পথে চালিত করে। প্রবৃত্তি মাফিক চলনে জীবনে জ্বালাময় ও বিষময় হয়ে ওঠেন। প্রত্যেক মায়ের ভিতরে স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, দয়া, মায়া, ত্যাগ, তিতিক্ষা, কর্তব্যবোধ ইত্যাদি সব সৎ গুণগুলো থাকে। হিংসা, দ্বেষ, ক্রোধ, অসূয়া, প্রতিহিংসা ইত্যাদি খারাপ গুণগুলো না রেখে শুদ্ধ পবিত্র মন নিয়ে মায়েরা রান্না করলে সেই আহার যারা ভক্ষণ করেন তাদের মনেও শুদ্ধতার ভরে ওঠে, মনে তৃপ্তি অনুভব করেন। অশুদ্ধ মন নিয়ে রান্না করলে রোগ ব্যাধি ছড়াবে না, ওই আহার ভক্ষণে অসুস্থ হয়ে পড়বেই পড়বেই। সংসারে থাকতে গেলে অনেক সময় ঝগড়াঝাটি, বাদ বিসম্বাদ, কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি ইত্যাদি হয়ে থাকে, তবে মন খারাপ হয়ে যায়। এই রকম অবস্থা হয়ে যতক্ষণ পর্যন্ত না মন শান্ত হচ্ছে ততক্ষণই পর্যন্ত মায়ের রান্নার হাত না দেওয়াই ভালো। সংসারে সবাইকে ভালো রাখতে হলে অশান্তিতে মন থেকে দূরে সরিয়ে রাখার শক্তি নিজেকে অর্জন করতে হবে। মা নিজেই ঠিক করে নেবেন পরিবারের সকলকে ভালো রাখার জন্য। অনেক সময় মায়েরা সংসারে খরচ বাঁচানোর জন্য বাসি কিংবা পচা জিনিস না ফেলে নিজেরা খেয়ে ফেলেন। এই নীতিটা কুফল মায়েরা না বুঝেই করেন। সামান্য কিছু পয়সা বাঁচাতে গিয়ে অধিক পয়সা খরচ হয়। বাসি পচা খাদ্য গ্রহণের ফলে এমন ব্যাধিতে আক্রান্ত হন, রোগ সারানোর জন্য ডাক্তারকে অধিক পয়সা দিতে হয়। তদপেক্ষা আরও বেশি ক্ষতি হয় বাড়ির মা অসুস্থ হয়ে পড়লে বাড়ির জীবনযাত্রা প্রণালী সুতো কেটে যায়। সবাই চিন্তিত হয়ে পড়েন, কেননা তাকে ঘিরেই সবার জীবন চলে। বাড়ির পরিবারের সকলে সুস্থ সুস্থ সর্বাঙ্গীন ভালো থাকার দায়িত্ব মায়ের উপর নির্ভর করছে। একটি শিশু সন্তান জন্মানোর পর তার মায়ের বুকের দুধ খেয়ে বড় হয়ে উঠতে থাকে। এই সম্বন্ধে গুরুজনেরা বলে থাকেন, অন্তরালে শিশুকে বুকের দুধ খাওয়ানোর কথা এবং দুধ দেওয়ার সময় মা ইষ্টচিন্তায় মগ্ন থাকবেন। এই নিয়ম পালন করলে শিশুটি আত্মিক সত্তা শুভ ও সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে উঠবে। এর বিপরীত মনোভাব নিয়ে বাচ্চাকে বুকের দুধ খাওয়ালে বাচ্চার আত্মিক সত্তার মায়ের ওই অশুভ মনোভাবেই ফুটে উঠবে। তাই মায়ের সর্বাগ্রে মানসিক সদাচার খুব প্রয়োজন, কেননা মনেই শারীরিক নিয়ন্ত্রণ করে। যতই প্রতিকূল অবস্থা আসুক না কেন মনকে আনন্দে উৎফুল্ল রাখার প্রচেষ্টা রাখতে হবে। এই রকম চলন ব্যাধিমুক্ত থাকার একটা বিশেষ উপায়। শ্রী শ্রী ঠাকুর অনুস্মৃতি গ্রন্থে বলেছেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। পরিবেশ সকলের স্বাস্থ্য সম্পর্কে মায়ের জেনে রাখা বিশেষ প্রয়োজন। সকলকে সুস্থ রাখতে হলে যার যেমন খাদ্যের প্রয়োজন কষ্ট করে সেরকম রান্না করতে হবে, নচেত নিজের পছন্দ মতো রান্না করলে বাড়ির সকলের স্বাস্থ্য ঠিক রাখা দূরহ হয়ে উঠবে। সহজে হজম হয় এমন খাদ্য রান্না করাই সমীচীন। পরিপাক ক্রিয়ার কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। গুরুপাক অর্থাৎ অত্যাধিক তেল মশলা, ঘি, ঝাল, টক ইত্যাদি সংযোগে তৈরি করা রান্না হজম করা খুব কঠিন। শ্রী শ্রী ঠাকুর মায়েদের উদ্দেশ্যে বললেন, জীবনটাকে পালতে হলেই রান্না বান্না করবি এমন, স্বাস্থ্যপদ সুপাচ্য হয়, পাই শক্তি তোদের জীবন। রাখতে খাদ্য ভালোভাবে হজম হলে সেই খাদ্য থেকেই শরীর শক্তি পেতে পারে। খাদ্য শরীরের শক্তি যোগায়, আর যদি বদহজম হয় শরীরের ধীরে ধীরে ক্ষীণ ও দুর্বল হয়ে পড়ে। দুর্বল শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যায়, ফলে রোগগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি। শ্রী ঠাকুর নারী নীতিতে বললেন, আহার্য তোমার এমনই হওয়া উচিত যাহাকে পরিপাক করিয়া সহজেই তোমার ক্ষুধা মাথা তোলা দিতে পারে, আর এই পরিপাকের ফলে তোমার উপযুক্ত পুষ্টি আনিয়া দেয়। রান্নাঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত রাখার দায়িত্ব মায়েদের। গরম জল দিয়ে সাবান মিশিয়ে দুবেলা রান্নাঘর পরিষ্কার করা দরকার। রান্নাঘরে যাবতীয় জিনিস শুকনো ন্যাকড়া দিয়ে প্রত্যেক দিন মোছার ব্যবস্থা রাখা ভালো। রান্নার কাজে ব্যবহৃত ন্যাকড়া সাবান দিয়ে ফুটিয়ে কেচে নিয়ে শুকিয়ে তারপর ব্যবহার করা অভ্যাস রাখা ভালো। বাজার থেকে সবজি আনার পর ধুয়ে ঘরে তোলা গোটা মশলা পাতি পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে রান্নার কাজে ব্যবহার করা। যে কোনো ধোয়া যায় না এমন চা, লবণ, চিনি মিশ্রিত গুড়, মুড়ি চিড়ে, পাঁপড়, ময়দা, আটা, গুঁড়ো মশলা, বিভিন্ন রকমের ডাল ইত্যাদি আমরা সরাসরি খাদ্যরূপে ব্যবহার করি। এগুলো রোদ্রে দিয়ে ঘরে তোলা উচিত। কারণস্বরূপ বলা যায়, রোদ্রের আগুনে তাপে জিনিসগুলো জীবাণুমুক্ত হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, বাজার থেকে এনে জিনিস না ধুয়ে ফুটিয়ে রোদ্রে দিয়ে খাওয়ার কিংবা ব্যবহারে আসেই ব্যাঘাত উপতবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার বাড়িতে দুবেলা রান্নাঘর ধোয়া, রান্নার নেকড়া কাচা, বাজার থেকে আনা জিনিস রোদ্রে দেওয়া এবং ধোয়ার ব্যবস্থা আছে। বাজারে জিনিস ওগুলো বহু হাতে ছোঁয়া লাগে, কার কি অসুখ আছে আমরা কেউই বা টের পাই না। তাই রোগের হাত থেকে বাঁচার জন্য আগুনে ফোটানো, জলে ধোয়া বা রোদ্রে দেওয়ার কথা শ্রী শ্রী ঠাকুর বলেছেন। রান্নাঘর সবসময় বাড়ির একধারে হওয়াই বাঞ্ছনীয়, যাতে রান্নাঘরের ভিতর দিয়ে বারবার যাতায়াত করতে না হয়। বারবার যাতায়াত করার ফলে জীবাণু ছড়ানোর সম্ভাবনা বেশি থাকে। রান্না করা খাদ্যদ্রব্যগুলির ভিতরে জীবাণু সংক্রামিত হয়। বাসি জামা কাপড় ছেড়ে স্নান করে রান্নাঘরে ঢোকার শ্রী শ্রী ঠাকুর বলেছেন। শ্রী শ্রী বড়মার দিব্য জীবনে কাহিনীতে পড়েছি, কাক ভোরে উঠে ঘরের বাসি কাজ সেরে এঁটো বাসন নিয়ে পদ্মায় যেতেন। বাসন মেজে স্নান করে কাঁধে জলের কলসি হাতে মাজা বাসন নিয়ে বাড়িতে ঢুকতেন। কাঁচা কাপড় পরে রান্নাঘরে যেতেন রান্না করার জন্য। এমনকি ঠাকুরের জন্য তিনি যে পান সাজতেন তাও বাসি জামা কাপড়ে পাল্টে সাজতেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার বাড়িতে রান্না করার ব্রাহ্মণরা স্নান করে রান্নাঘরে ঢোকেন। রান্নাঘরে পরিপাটি সম্পর্কে এবং মায়েদের সচেতন হওয়া প্রয়োজন। পূজনীয় বর্দির মুখে শুনেছি শ্রী শ্রী বরদা বাসনগুলো নানাভাবে গুছিয়ে রাখেন, একটা বাসন তুলে নিলে কোনো শব্দ হতো না। রান্নাঘরে ব্যবহার্য জিনিসগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতেন। তরকারি রান্নার পর কড়াইয়ের নিচে কোনো দাগ থাকতো না, এমন নজর রাখতেন। রান্নার সময় তরকারির নিচে লেগে গিয়ে পুড়ে যেত না। এক পাত্রে আহার ভালো নয়, এতে অন্যের রোগ ব্যাধি অপরে সংক্রামিত হয়। আমরা চুমুক দিয়ে জলপান করে গ্লাস না ধুয়ে রেখে দিই, পরের দিন সেই গ্লাসে আর একজন যদি জলপান করেন তবে অবশ্যই পরস্পরের মধ্যে রোগ সংক্রামিত হওয়ার সম্ভাবনা থাকে। জলপান করে গ্লাস ধুয়ে রাখার অভ্যাস সন্তান সন্ততিদের মায়েই শিখিয়ে দেবেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার বাড়িতে দেখেছি তার পরিবারে প্রত্যেকটা আহার গ্রহণের পাত্রে নাম লেখা আছে। নিজের নাম লেখা পাত্র ছাড়া অন্য কারো নাম লেখা পাত্রে আহার করার নিয়ম দেখিনি। আবার টিফিন কেরিয়ারেও আলাদা আলাদাভাবে সকলের নাম লেখা আছে।
প্রসঙ্গক্রমে বলা যায়, শ্রী শ্রী ঠাকুর নারীর নীতি গ্রন্থে 56 নম্বর বাণীতে বলেছেন, অনেকে মিলিয়া এক পাত্রে আহার করিও না, বরং একসঙ্গে আহার করিও, যদি প্রয়োজন বিবেচনা করো। এক পাত্রে আহার হইতে অনেক রোগ সংক্রামিত হয়, ইহা বহু দেখা গিয়াছে। শ্রী শ্রী ঠাকুর এই কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষ।